হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি, চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিউট কিউট বাবুদের জন্য কিছু কিউট টি শার্ট, সাথে গ্যাবার্ডিং জিন্সের কিছু প্যান্ট কালেকশন নিয়ে। ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওটার মধ্যে আমি প্রাইস রেঞ্জটা বলে দেবো। এগুলো হচ্ছে গিয়ে আপনার মেয়ে বেবিদের জন্য টি শার্ট থাকবে, চাইলে আপনারা এগুলো ছেলে বাবুদেরও পরাতে পারেন। অনেক সুন্দর কিন্তু গেঞ্জি কালেকশনগুলো। এ ধরনের টি শার্ট যারা পছন্দ করেন, এটা কিন্তু অনেকটা সফট আর অনেক আরামদায়ক। বিশেষ করে বেবিদের জন্য এই ধরনের কমফোর্টেবল ড্রেস যারা খুঁজছেন তারা এখনই আমাদের থেকে অর্ডার করতে পারেন। এই যে খুব সুন্দর করে একটা প্রিন্টের মধ্যে থাকবে, সাথে একটা গ্যাবার্ডিং প্যান্ট থাকবে। এটা হচ্ছে জিন্সের। এটার আপনার দু তিনটা সাইজ থাকবে, আপনার চোদ্দো, ষোলো, আঠারো, তিনটা সাইজ আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এক্স স্মল, মিডিয়াম, লার্জ। এটা এক বছর বেবি থেকে তিন বছর বেবিদের জন্য পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা পিত্তি কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক জোশ, মারাত্মক একটা কালার। এটা কলার থাকবে। স্টক কিন্তু খুবই সীমিত, যার যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিবেন আর সাইজটা অবশ্যই মেনশন করে দিবেন। এগুলো আমাদের সব থেকেই সেল হয়ে যায়, যে কটা আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ। যে কোনো প্রান্তে তিনশো টাকা ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করুন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি অথবা সুন্দরবন এসে পরিবহনে নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে রেডের মধ্যে। এগুলো কিন্তু অনেক সফট, বেবিদের জন্য এর থেকে আরামদায়ক টি শার্ট আর আপনারা কোথাও পাবেন না। সাথে এত সুন্দর সুন্দর প্যান্ট, আর এর প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকা। পূর্বের প্রাইস ছিল এগুলো সাতশো পঞ্চাশ টাকা, এখন দিয়ে দিচ্ছি অনলি দুইশো পঞ্চাশ টাকায়। এটা তো মারাত্মক সুন্দর, দেখেন লালের সাথে খুব সুন্দর ব্লু কালার একটা প্রিন্ট দিয়ে একটা প্যান্ট দিচ্ছে, অনেকটা সফট আর অনেক আরামদায়ক। বেবিদের কালেকশনগুলো আমার কাছে বেশি ভালো লাগে। এই টি শার্টগুলো আমরা পূর্বের রেঞ্জে আমরা সাতশো পঞ্চাশ টাকা সেল দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি অনলি দুইশো পঞ্চাশ টাকা। যেহেতু স্টক সীমিত, স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট, এক বছর থেকে তিন বছর বেবিদের জন্য পেয়ে যাবেন। এটা আরও খুব সুন্দর ডিপ অ্যাশ কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু মারাত্মক সুন্দর। সাথে এরকম গ্যাবার্ডিং প্যান্ট পেয়ে যাবেন। যাদের বাচ্চারা একটু হেলদি তারা অবশ্যই সাইজটা মেনশন করে দেবেন। আমাদের কাছে স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। একটা হলো আপনার চোদ্দো, ষোলো, আঠারো।
এটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর। এই টি শার্টটা কিন্তু দেখতে আরও বেশি কিউট লাগতেছে। কিউট কিউট বাবুদের জন্য এই ধরনের কিউট কিউট কালেকশনগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। এটার প্যান্টটা কিন্তু মারাত্মক আরও বেশি সুন্দর, দেখেন কতটা সফট। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আবারও আমাদের অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি, তিনশো টাকা ডেলিভারি চার্জ বিকাশে অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি অথবা সুন্দরবন এসে এসে পরিবহনের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন একদম কম প্রাইসে। এর থেকে কম প্রাইসে আর কোথাও পাবেন না।